রবিউল আউয়াল মাসে আমাদের নবীজি জন্মগ্রহণ করেছেন, এই জন্য এই মাসের বিশেষ কোনো ফজিলত আছে কিনা বা এই মাসের বিশেষ কোনো করণীয় আমল আছে কি নেই। রবিউল আউয়াল মাস শুরু হয়েছে, এ মাস আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম এবং মৃত্যুর মাস। বিশুদ্ধ মত অনুযায়ী এই মাসেই তিনি জন্মগ্রহণ করেছেন এবং এই মাসেই তার মৃত্যু হয়েছে। তো সে কারণে এই মাসটি বিশেষ তাৎপর্যপূর্ণ, সেটি বলবার অপেক্ষা রাখে না যে যে মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম এবং মৃত্যু হয়েছে সে মাসটি যে বিশেষ তাৎপর্য রাখে সেটি খুবই স্বাভাবিক, যে এটি গুরুত্বপূর্ণ মাস। কিন্তু এর বিশেষ কোনো ফজিলত, পৃথক অন্য মাসের থেকে এর আলাদা কোনো মর্যাদা এবং এই মাস উপলক্ষে বিশেষ কোনো করণীয় আমলের কথা কোরআন অথবা সুন্নাহ আমাদেরকে কোনোভাবেই নির্দেশ করেনি। অতএব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম মাস বা তার ওফাতের মাস হিসেবে এই মাসটি আমাদেরকে হয়তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা স্মরণ করিয়ে দেয়, তার দুনিয়াতে আগমনের কথা, তার ওয়াফাতের কথা আমাদেরকে স্মরণ করিয়ে দেয়। কিন্তু তাই বলে এই মাস উপলক্ষে আমাদের কোনো করণীয় নির্ধারণ কোরআন হাদিস আমাদের জন্য করেনি। সেই জায়গা থেকে আমাদের এই মাসকে কেন্দ্র করে নিজেরা কোনো আমল বানিয়ে নিলে সেটি বরং বেদাতে পর্যবসিত হতে পারে, সেদিকটা আমাদের খেয়াল রাখতে হবে। আলী আহমেদ বুলবুল আপনি লিখেছেন, ঈদে মিলাদুন্নবী পালন করা কি শরীয়ত সম্মত? ঈদে মিলাদুন্নবী পালন করার কোনো নির্দেশ কোরআন এবং সুন্নাহ আমাদেরকে দেয়নি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম, মৃত্যু, ওয়াফাত, তার জীবনের সবকিছু আমাদের জন্য গুরুত্বপূর্ণ। তার জন্ম, তার মৃত্যু, জীবনের প্রত্যেকটা অংশ নিয়ে আমরা আলোচনা করতে পারি, পর্যালোচনা করতে পারি এবং পালনীয় অংশগুলোকে আমাদেরকে পালন করতে হবে, সেটা হলো মূল বিষয়। তার জন্ম দিবস পালন করার যে প্রথা আমাদের সমাজে প্রচলিত হয়েছে, এটি খ্রিস্টানরা করে। এটা খ্রিস্টানরা ঈসা ইসলামের জন্মদিবস পালন করে ক্রিসমাস ডেতে। এছাড়া এর বাইরেও অন্য যে আপনার অগ্নিপূজক এবং প্যাগানরা ছিল, প্রকৃতি পূজারীরা ছিল পৃথিবীর ইতিহাসে, তারাও কিন্তু একটা সময় এই কাজটা করতো, অর্থাৎ তারাও কিন্তু আপনার জন্মদিবস উদযাপন করত। তো তাদের থেকে এটি এসেছে খ্রিস্টানদের মধ্যে। একসময় খ্রিস্টানরা বিরোধিতা করতে পরে তারাই শুরু করে দিয়েছে। দুর্ভাগ্যজনক যে মুসলমানরা আমরা তাদেরই অনুসরণ করছি। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের জন্মদিবস তিনি উদযাপন করেননি এবং কোনো সাহাবীকে সেটা করতেও বলেননি। অতএব এ বিষয়ে আমাদের সতর্ক হওয়া দরকার। বাধ্য হয়ে জিমে যেতে হয়, গান বাজে, অনিচ্ছায় শুনলেও কি গুনাহ হবে? প্রথম কথা হলো যে জিমে যদি যেতেই হয় তাহলে সেক্ষেত্রে যেখানে গান বাজে না সেরকম জিমে যাওয়ার চেষ্টা করতে হবে। অনিচ্ছাও যদি আপনি শুনেন, হয়তো অনিচ্ছা শোনার কানে এসেছে সেজন্য গুনাহ হবে না, কিন্তু এর যে ক্ষতি সেটা কিন্তু আপনার ঠিকই হবে। স্পিরিচুয়ালি আপনি ক্ষতিগ্রস্ত হবেন, আল্লাহর সাথে কানেকশন আপনার দুর্বল হবে। এই জন্য সম্ভব হলে কর্তৃপক্ষকে নিষেধ করতে হবে যে তারা যেন গান না বাজায়, কোরআন তেলাওয়াত চালাতে বা অন্য কিছুর জন্য তাদেরকে অনুরোধ করা যায়। যদি নিষেধ না করা যায় তাহলে সেক্ষেত্রে আপনি অন্যত্র জিম করার জিম করার চেষ্টা করবেন, আর না হলে জিমে যাবেনই না। আপনি জিমের কাজটা বাসায় বা নিজস্ব অঙ্গনে করার চেষ্টা করবেন, তা না হলে আপনি গুনাহের ভাগীদার হতে পারেন। এ ধরনের ইস্যুতে আমাদের মনে রাখতে হবে যে আমরা যদি গান বাজনা ইত্যাদির সাথে অভ্যস্ত হয়ে পড়ি, অনিচ্ছাকৃত আমাদের কানে গান বাজে যদি, যেমন আমরা লিফটে উঠলে অনেক সময় দেখা যায় গান বেজে ওঠে, আমরা ইচ্ছাকৃত শুনি না, তো এক্ষেত্রে গুনাহ হবে না, কিন্তু এর যে ক্ষতি, অর্থাৎ গান শোনার ফলে অন্তরের মধ্যে যে আপনার ফাসিকি ভাব তৈরি হওয়া, আল্লাহর সাথে সম্পর্ক দুর্বল হয়ে যাওয়া, সেটা কিন্তু ঠিকই হবে। তো এই জন্য আমাদের সতর্ক থাকতে হবে।